একজন মুমিনের জীবনে দুইটা জিনিস অবশ্যই লাগবে। একটা হলো ঈমান, বিশুদ্ধ আকীদা, সুন্নি আকীদা সহকারে ঈমান গ্রহণ, পাশাপাশি নেক আমল, যেটা আল্লাহ তাআলা আমাদের শর্ত জুড়ে দিয়েছেন। আমার সাথে সবাই তেলাওয়াত করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার ইলা আখির। আমার আল্লাহ বলেন, দুনিয়ার মানুষেরা শোনো, আমার আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই যারা ঈমান আনে এবং নেক আমল করে তাদের জন্য রয়েছে জান্নাত, যার নিচে ঝর্ণা দ্বারা প্রবাহিত। অতএব প্রথমে আমাদেরকে ঈমান সম্পর্কে সবাইকে জানতে হবে এবং ঈমানের ব্যাপারে পরিপক্ক ঈমান গ্রহণ করতে হবে, বিশ্বাস স্থাপন করতে হবে। উদখুলু ফিস-সিলমি কাফা, পরিপূর্ণভাবে ইসলামে দাখিল হওয়ার অর্থটাই হলো সঠিক আকীদার মুসলমান হওয়া, মানে সুন্নি মুসলমান হওয়া। ইসলামে পরিপূর্ণ দাখিল হওয়া, এটা দুই দিকে অর্থ নেওয়া যায়। পরিপূর্ণ বিশুদ্ধ আকীদা নিয়ে মুসলমান হওয়া, মুমিন হওয়া এবং নেক আমল করা। আমরা যদি আল্লাহ সম্পর্কে আকীদা রাখতে চাই, তাহলে আল্লাহ সম্পর্কে জানতে হলে আপনাকে অবশ্যই প্রথমে বিশ্বাস করতে হবে আল্লাহ একক, লা শারীকা লাহ, আল্লাহ একজন একক, আল্লাহর কোনো অংশীদার নাই, সমকক্ষ নাই, আল্লাহর কোনো টুকরা নাই, অংশ নাই, আল্লাহর মতো কিছুই নাই, লাইসা কামিসলিহি শাই, আল্লাহর মতো কিছুই নাই। যেমন সূরা ইখলাসের মধ্যে আমরা পড়ি, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রথম যে অংশটা, কুল হুয়াল্লাহু আহাদ, বলুন তিনি আল্লাহ একক। আল্লাহুস সামাদ, আল্লাহর দ্বিতীয় যে গুণ, তিনি অমুখাপেক্ষী, বেনেওয়াজ, কারো মোহতাজ না। সব কিছু আল্লাহর মোহতাজ, কিন্তু আল্লাহ কারো মোহতাজ না, এটা মনে রাখবেন। আমরা যারা সুন্নি, আমরা বলি আল্লাহ প্রদত্ত ক্ষমতায় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজির নাজির, কিন্তু আল্লাহর ক্ষেত্রে আমরা হাজির নাজির বা হাজির এই শব্দটাকে আল্লাহর ক্ষেত্রে আমরা নিসবত করি না। কেন করি না? আমাদের অনেক ভাইয়েরা আমাদের উপরে মিথ্যা অভিযোগ দেন যে আমরা নাকি নবীজিকে হাজির নাজির বলে শিরিক করি। আমার মনে হয় ওনাদের আরেকটু জানা দরকার।
আল্লাহর নবীকে আল্লাহ প্রদত্ত ক্ষমতায় হাজির নাজির বললে শিরক হয় না, বরং আল্লাহকে যদি হাকিকি অর্থে কেউ হাজির মনে করে তাহলে তার ঈমানই থাকে না। আমি ব্যাখ্যা দিয়ে দিচ্ছি কেমনে ঈমান থাকে না। হাজির হওয়া মানে উপস্থিত হওয়া। আল্লাহ আপনার কাছে হাজির হয়েছে, এই কথাটা হলো আল্লাহুস সামাদ, সূরা ইখলাসের এই কথার খেলাফ, এই কথার বিপরীত, এই কথার উল্টা কথা। আল্লাহ কোনো কিছুর মোহতাজ না, কোন স্থান, কোন কাল, কোন পাত্র, কোনো কিছুর মোহতাজ না। আল্লাহ তাআলা বেমিসাল, বেনজির, বেনেওয়াজ। আল্লাহ তাআলা যদি এখানে হাজির বলেন তাহলে এই স্থানের মুখাপেক্ষী আল্লাহকে করে দিলেন। কোন স্থান কাল পাত্রকে আল্লাহর মুখাপেক্ষী করা বা আল্লাহ এগুলির মুখাপেক্ষী এটা বলা যাবে না। আল্লাহ এখানে হাজির বললে সূরা ইখলাসের আল্লাহুস সামাদ এই কথা অস্বীকার হয়। এই জন্য আল্লাহকে আমরা হাজির বলি না, বরং আমাদের আকীদা হলো সমগ্র সৃষ্টি জগতে যা কিছু আছে সব কিছু আল্লাহর দরবারে হাজির। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ আমার কাছে হাজির, বিষয়টা এরকম না। বিষয়টা হলো আমরা সবাই আল্লাহর দরবারে হাজির। আপনি যদি বলেন আল্লাহ আমার কাছে হাজির, এটা আল্লাহর সম্মানের হানি, আল্লাহকে আপনি ছোট করলেন। আর যদি বলেন আমরাও আল্লাহর দরবারে হাজির, তখন আল্লাহর শান ও মানকে যথার্থভাবে মূল্যায়ন করলেন। কথা কি বুঝতেছেন আপনারা? আকীদা বুঝতে হবে, গায়ের জোরে গলার জোরে কথা বললে হবে না গো, আকীদা বুঝতে হবে। আল্লাহকে ছোট করে আপনি ভাবতেছেন আপনি মনে হয় সঠিক পথে আছেন, সব সময় সঠিক পথে হয় না। আমাদের বাংলাদেশে অনেক ভাইয়েরা একটা উদাহরণ দেয়, আপনারা এটা নেগেটিভ মাইন্ডে নেবেন না। অনেক ভাইয়েরা আছে স্ত্রীকে ভালোবাসতে বাসতে মা ডাইকে ফেলতে পারে, এটা কিন্তু মারাত্মক বিষয়, নাউজুবিল্লাহ। যদি আপনি ভালোবাসতে বাসতে ভালোবাসা দেখাইতে গিয়ে বেগম সাহেবাকে এই শব্দ চয়ন করেন, মা ডেকে ফেলেন, তাইলে কিন্তু আপনার উপরে জেহারের মাসালা আসবে, যেটা তালাকের সাথে সম্পর্ক হওয়ার সূত্র আছে। এই জন্য সব জায়গায় ভালোবাসা দেখাইতে যায় ওই এমন কিছু শব্দ আছে এটা বলা যাবে না। আপনি আল্লাহকে ভালোবাসতে গিয়ে বলতেছেন আল্লাহকে হাজির নাজির বলতে হবে, কিন্তু আসলে এই কথা আল্লাহর ব্যাপারে যায় না। আমার আল্লাহকে সব জায়গায় হাজির বলা যাবে না, সব জায়গায় আমার আল্লাহ হাকিকি অর্থে হাজির, এটা আহলে সুন্নাতুল জামাতের আকীদা নয়। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো সব কিছুই আমার আল্লাহর দরবারে হাজির। আল্লাহর কুদরত, সামাওয়াত, বাসারাত, আল্লাহ তাআলার যত সিফাত আছে এগুলি হলো সর্বত্র বিরাজমান। হাকিকি অর্থে আমার আল্লাহ সব জায়গায় হাজির, এটা আহলে সুন্নাতের আকীদা না। যেমন শারহ ফিকহিল আকবরের মধ্যে উল্লেখ রয়েছে, ওয়াকালাতিল কাদারিয়্যা ওয়াল মুতাজিলা আল্লাহ তাআলা ফি কুল্লি মাকান। ভ্রান্ত সম্প্রদায় কাদারিয়া, কাদরিয়া না, আরেকটা দল ছিল কাদারিয়া, তারা কাদারিয়া এবং মুতাজিলা, তাদের আকীদা হলো ইন্নাল্লাহ তাআলা ফি কুল্লি মাকান, সব জায়গায় আমার আল্লাহ হাজির। কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাত বলে আমার আল্লাহ নিজে সব জায়গায় হাজির না রে, বরং আমরা সবাই আমার মাওলার দরবারে হাজির। আমার দাদু ভাইয়েরা গভীরভাবে খেয়াল করবেন, আপনাদেরকে একটা প্রশ্ন করি, আপনারা একটু উত্তর দিবেন। প্রশ্ন করব, আপনারা কি এক মুহূর্তের জন্য আল্লাহ তাআলার দরবার থেকে গায়েব হইতে পারছেন কোনোদিন? পারছেন? ভবিষ্যতে কোনোদিন এক মুহূর্তের জন্য, ন্যানো সেকেন্ডের জন্য আল্লাহ তাআলার দরবার থেকে অন্য কোথাও গায়েব হইতে পারবেন? আপনি তো আল্লাহর দরবারে আসেনি। আপনি যদি আল্লাহ তাআলার দরবারে না থাকতেন তাহলে না আল্লাহ হাজির হইতো। আপনি তো আসেনি আল্লাহর দরবারে। কথা কি বুঝতেছেন আপনারা? এজন্য হাকিকি অর্থে আল্লাহকে হাজির বলা যাবে না। সুন্নি যারা, তারা বুঝে শুনে আকীদা বিশ্বাস করে। আমরা এমনি গায়ের জোরে গলার জোরে কিতাবুল আন্দাজ দিয়ে আকীদা নির্ভর করি না, আকীদা গ্রহণ করি না। আকীদা গ্রহণ করি কোরআন এবং সুন্নাহর আলোকে। মারহাবা বলেন আমার ভাইয়েরা গো। এরপরে আরেকটা কথা খেয়াল রাখবেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ প্রদত্ত ক্ষমতায় হাজির ও নাজির আমরা বলি। এখানে আমরা কিন্তু বলি না যে নবীজি নিজের ক্ষমতায় হাজির নাজির বলি না, আল্লাহর দেওয়া ক্ষমতায় হাজির নাজির। অতএব এখানেই তো শেষ, শিরকের মাসালা তো এখানেই শেষ। যদি আমরা বলতাম যে আল্লাহ যেভাবে হাজির নবীজি ওইভাবেই হাজির, আল্লাহর ক্ষমতা দিয়া না, নবী নিজের ক্ষমতা দিয়ে হাজির, তাহলে এখানে শিরকের মাসালা আসতো।